নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনি মিথুন রাশির মানুষ, আপনারা ডায়েরিতে নোট করে নিন এই ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী আপনাদের সাথে ঘটবেই। 2025 এই ছয়টি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী যা ধ্রুব সত্য হতে চলেছে। আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। এবং আমি একটি অনুরোধ করব, আপনারা আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করুন, কারণ এই ছয়টি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী 2025 যা আপনার জীবনকে কিন্তু বদলে দিতে পারে। আসুন আমি ডেট অনুযায়ী কোন ডেটে কোন কোন ঘটনাগুলো ঘটবে সেই অনুযায়ী কিন্তু আমি এই ভিডিওতে এক্সপ্লেন করতে চলেছি। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এক নম্বর মহাভবিষ্যৎবাণী, আপনার এবছর অর্থাৎ 14ই এপ্রিল, ডায়েরিতে নোট করে নিন, 14ই এপ্রিল 2025 আপনারা যারা দীর্ঘদিন চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন কিনা, আপনাদের কনফার্ম চাকরি কিন্তু হতে চলেছে 14ই এপ্রিল 2025, অর্থাৎ গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। শনি আপনার কর্মভাবে অবস্থান করে আপনাকে ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু দিবে। অর্থাৎ শনি যেভাবে অবস্থান করে কিনা সেই ভাবটা কিন্তু বৃদ্ধি করে, অর্থাৎ চাকরি এবং আপনার ইনকাম সোর্স বাড়বে এবং ডেজিগনেশন চেঞ্জ, সিট চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা চাইছেন যে একটা প্রমোশন, এই প্রমোশনের জায়গাটা কিন্তু অতি গাঢ় আপনি যদি মিথুন রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কত তারিখ থেকে? 14ই এপ্রিল 2025 থেকে। এবং এই 14ই এপ্রিল 2025 থেকে আপনাদের বিশেষ করে কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার নতুন কোনো যারা খালি বসে আছেন, যারা প্রচুর চাকরি পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ দিচ্ছেন, হতাশ হয়েছিলেন, আপনাদের কনফার্ম চাকরি কিন্তু হতে চলেছে।
সেটা আপনার কর্পোরেট লেভেলে হোক, বেসরকারি হোক অথবা সরকারি হোক, যে কোনো দিক থেকে আপনাদের বড় ধরনের চাকরির কিন্তু সুযোগ আসতে চলেছে। 1 নম্বর মহাভবিষ্যৎবাণী। 2 নম্বর মহাভবিষ্যৎবাণী, আপনাদের এবছর আপনি মিথুন রাশির মানুষ যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ের যোগাযোগ হবে এবং আপনাদের বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার কথা অথবা বিয়ে 100% আপনাদের হতে চলেছে। এটা আপনাদের 20শে মে থেকে কিন্তু অতি গাঢ় যোগ দেখা যাচ্ছে। 20শে মে 2025-এর পর থেকে আপনাদের বিবাহের একটা যোগ, গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। যারা দীর্ঘদিন চেষ্টা করছিলেন একটা ভালো সম্বন্ধ, ভালো সম্পর্ক, সেই জায়গাটা কিন্তু আপনাদের কনফার্ম হতে চলেছে। 3 নম্বর মহাভবিষ্যৎবাণী, দেখুন বৃহস্পতি আপনার রাশিতে আসছে। রাশিতে এসে এসে আমি একটা কথা বলবো, যারা দীর্ঘদিন সন্তানের প্ল্যানিং করছিলেন, আমি আবারও বলছি, আপনাদের 25শে মের পর থেকে, 25শে মের পর থেকে আপনাদের সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যারা দীর্ঘদিন সন্তানের জন্য খুব প্রচেষ্টা করছিলেন, সন্তান পাওয়ার একটা নতুন বছর, এটা আপনাদের একটা গুড নিউজ দিতে এসছে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনি মিথুন রাশির যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং এক কথায় আপনারা ঈশ্বরের ব্লেসিং। বৃহস্পতি কী করে? বৃহস্পতি হচ্ছে গুরু। বৃহস্পতি আমাদের সমস্ত কিছু অশুভ ভাবকে নষ্ট করে সব কিছু শুভ করে। অর্থাৎ ঈশ্বরের ব্লেসিং আপনারা পেতে চলেছেন 25শে মে 2025 থেকে, লিখে রাখুন। 4 নম্বর মহাভবিষ্যৎবাণী আপনাদের 2025 প্রেমের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা কিন্তু আসতে চলেছে আপনাদের জুন মাস থেকে, 1 জুন 2025। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের প্রেম বিচ্ছেদ হয়ে যাওয়া বা নিজেদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও অবনতি আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। লিখে রাখুন, এই দিকটা অবশ্যই সতর্ক থাকুন।
5 নম্বর মহাভবিষ্যৎবাণী দেখুন, আপনাদের বিশেষ করে রাহু ট্রানজিট যখন করবে 18ই মের পর থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং কিন্তু আসবে এবং পিতার সাথে মতবিরোধ মতপার্থক্য হতে পারে, অথবা আপনার পিতার কেরিয়ারের জায়গা নিয়ে কিছুটা হলেও চাপ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং চটজলদি এমন কোনো কাজ করবেন না যেখানে ভুল কোনো ইনভেস্টমেন্ট বা ভুল কোনো রং ডিসিশান নিয়ে আপনার ফিউচারে কোনো সমস্যা হতে পারে। অর্থাৎ 18ই মের পর থেকে অবশ্যই যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন এবং পিতার সাথে মতবিরোধ মতপার্থক্য এবং বেশ কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি কিন্তু করবে আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবার আসি, আপনি মিথুন রাশির মানুষ, আপনার 6 নম্বর মহাভবিষ্যৎবাণী দেখুন, এতদিন চতুর্থভাবে আপনাদের কেতু ছিল, কেতু যখন সরে যাবে আমি বলবো আপনার যে মায়ের, লিখে রাখুন 6 নম্বর মহা ভবিষ্যৎবাণী, গুরুত্বপূর্ণ এই ভবিষ্যৎবাণী। আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনার মায়ের হেলথ বা মাকে নিয়ে একটু হলেও টেনশন হওয়া, এই জায়গাগুলো আপনাদের কমবে। কোনো সম্পত্তি আপনারা কেনার সম্ভাবনা রয়েছে বা আপনি কোনো কনস্ট্রাকশনের কাজ হাত দিতে পারেন, অথবা আপনার যে সম্পত্তিগুলো রিকভারি হচ্ছিল না সেই প্রপার্টিগুলো রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় ধরনের অ্যাসেট প্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে এবং যে কোনো দিক থেকে আপনাদের বড় ধরনের সুযোগ আপনাদের আসবে এবং সুখ সাধন বৃদ্ধি করবে এবং প্রপার্টিতে আপনারা নিবেশ কিন্তু করবেন। পাশাপাশি কোনো বাহন কেনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মিথুন রাশির এই ছয়টি গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী আপনারা ডায়েরিতে নোট করে নিন, যেটা আপনাদের সাথে কিন্তু ঘটবেই। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং এর পাশাপাশি আপনারা ফেসবুক পেজটিকে ফলো করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।